ও দয়াল, কেন তোমার এমন খেলা পলে পলে?
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে?
অকুলে তরাও কারো, অকুলে তরাও কারো, কারো বা ডুবাও জলে।
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে?
কেন বা মানুষের মন গড়েছ এমন করে, দুদিনের ভালো লাগা ভুলে যায় দুদিন পরে। কেন বা মানুষের মন গড়েছ এমন করে, দুদিনের ভালো লাগা ভুলে যায় দুদিন পরে। কারো ঘর সুখে ভরে, কারো ঘর সুখে ভরে, কারো বা আগুন জ্বলে।
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে?
কেন বা সাথী হারা হারানো সাথীটিরে নিদারুণ ব্যথা সয়ে আনিল ঘুরে ফিরে। কেন বা সাথী হারা হারানো সাথীটিরে নিদারুণ ব্যথা সয়ে আনিল ঘুরে ফিরে। ভাসে দুই আখি নীরে, ভাসে দুই আখি নীরে, দুঃখ তার বুকের তলে।
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে?
কেন বা দমকা ঝড়ে লিভে যায় আশার বাতি, কারো পথ আলোয় ভরে, কারো বা আধার রাতে। কেন বা দমকা ঝড়ে লিভে যায় আশার বাতি, কারো পথ আলোয় ভরে, কারো বা আধার রাতে। রসিখানাইয়ে সাথী, রসিখানাইয়ে সাথী, জনম ভর পথেই চলে।
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে?
গুরু পিতা, গুরুমাতা, গুরু ভগ্নী, গুরুভ্রাতা, গুরুই সর্বভয়ত্রাতা জীবন অন্তকালে। অন্ধকারে কবিগানে প্রণাম করি শ্রী গুরু অসীমের চরণে। তুমি গুরু নিজ গুণে স্থান দিও তব চরণতলে। গুরুর পরে দিয়ে জীবন ভার, কাব্য সিন্ধু হব পার, অন্তরের একান্ত আকিঞ্চন। তাই জয় গুরু জয় গুরু বলে ঝাঁপ দিয়ে কাব্য সলিলে তুমি রক্ষা করিও হে মোর জীবনের জীবন। ভক্ত ভক্তার চরণ ধুলি ভক্তিতে নেই মস্তকে তুলি, সেই শুভ আশীর্বাদ করবেন বরিশন। এই ভক্তের আশিস পেলে পরে অসম্ভব সম্ভব হতে পারে। শাস্ত্র মাঝারে রয়েছে তার নিদর্শন। যাকে ভাবধারায় বলতে গেলে অনেক সময় যাবে চলিয়ে, তাই তো চিন্তা করলেম দেলে মনশিক্ষার অধিক প্রয়োজন নাই। এবার কবিগানের সূত্র ধরে দাঁড়াইয়া সবার ভিতরে আমি একটা ভূমিকা গ্রহণ করতে চাই। কারণ জানেন, যত বিজ্ঞ দলে কবিগান গাইতে গেলে দুজনকে দাঁড়াতে হয় দুই দলে। এ কথা নূতন বলে বলার আর কিছু নাই। এবার দুজনে দুটি পক্ষ ধরে দাঁড়াইয়ে সবার ভিতরে আমরা দেখাবো যার যার ভূমিকার বড়াই। তবে নির্মল নামটি করে নাশ, আমি দাঁড়াইয়া সভা পাশ। আমি সদানন্দ ব্রহ্মচারীর ভূমিকা আজি করিলাম গ্রহণ। আমার বিপক্ষীয় বক্তা যিনি বিচরণ পাগল তিনি, তানার সিফাত মধ্যে ভক্তিপূর্ণ প্রণাম আমি করিনি অর্পণ। এইবার কোথা থেকে আলোচনা, বসে শুনুন সুধী জনা, আমি এক এক করে করি উত্থাপন। দেখুন, আমাদের আদিতে সনাতন ধর্ম ছিল, পরবর্তীতে হিন্দু ধর্ম হলো। এইবার তারক গোসাই এলো, হরিলীলামৃত করিল লিখন। তার মধ্যে কি আছে বলবো আমি সবার কাছে। মানবকুলে আসিয়া যশোমন্ত সুত হইয়া জন্ম লইয়া সফলা নগরী প্রচারিল গুড়গম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগত ভরি। তাই এইগুলো জানার পরে বসে শুনুন নারী নরে, এই জন্যে আমি বেকায়দায় পড়ে যাই। কারণ আদিতে আমাদের সনাতন ধর্ম ছিল, পরবর্তীতে হিন্দু ধর্ম হলো। এই হিন্দু ধর্ম কি করে হয় সেই কথা বলতে গেলে বসে শুনুন জ্ঞানী দলে, আগেই কিন্তু আর্যদের কথা বলা লাগে মহাশয়। এই আর্য কাদের বলে খুলে বলি সভাস্থলে, ইন্দো ইউরোপীয় এক ভাষা গোষ্ঠীকে আর্য বলে দিয়েছে পরিচয়।
আমি দিয়ে বলি আমার কাব্যের ধারা, এ জগতে খননবিদগণ যারা যারা বিভিন্ন খনন কার্য করে তারা বিভিন্ন তথ্য মানুষের দরবারে পৌঁছাইয়ে দেয়। দেখুন, দারাউস পার্সিক সম্রাট ছিল, সে যখন মারা গেল তার সমাধিতে প্রথমেই আর্য শব্দ পাওয়া যায়। এইবার বহিরাগত আর্য জাতি যারা, আমি দিয়ে বলি আমার কাব্যের ধারা, তারা ভারতবর্ষের মধ্যে দিয়ে সিন্ধু উপকূলে বসবাস করে মহাশয়। এবার একটা কথা সবাই করি বর্ণনা, ওরা কিন্তু স উচ্চারণ করতে পারত না, কারণ স কে হ বলতো সর্বদাই। যেমন সিন্ধু একটি শব্দ হয়, কি দেব পরিচয়, এই সিন্ধু শব্দ উচ্চারণ করতে গেলে বা লিখতে গেলে প্রথমেই কিন্তু স অক্ষর নিতে হয়। বসে শুনুন বিজ্ঞ নারী নরে, এই স অক্ষর নেওয়ার পরে অন্যান্য অক্ষর যুক্ত করে তারপরে কিন্তু সিন্ধু সিন্ধু শব্দ গঠিত হয়। এইবার অন্তরে করুন ধারণা, ওরা তো স উচ্চারণ করতে মোটেই পারে না, হ বলে সর্বদাই। এইবার প্রথম অক্ষর যদি হ নেয় আর অন্যান্য অক্ষর যুক্ত করে নেয়, তাতে কিন্তু হিন্দু শব্দ উচ্চারিত হয়। তাহলে আমি বলি সভাতল এমনি ভাবে কিন্তু হিন্দু শব্দ উচ্চারিত হলো, আর বেদ ও সাহিত্য রচনা করে দিল যার দ্বারা হিন্দু ধর্ম হয়। তাহলে কি দেব পরিচয়? আমার আদিতে সনাতন ধর্ম ছিল, পরবর্তীতে হিন্দু ধর্ম হলো, তারপরে তারক গোসাই এসে হরিলীলামৃত লিখন করলো। তার মধ্যে কি পাওয়া যায়? মানবকুলে আসিয়া যশোমন্ত সুত হইয়া জন্ম লইয়া সফলা নগরী প্রচারিল গুড়গম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এ জগত ভরি। এইখানে আমার জিজ্ঞাসার বিষয়। তাই পাগল নিবেদন জানাই তোমার পায়, তুমি আমার কথা নেবে, আমার একটু পরিষ্কার করে বুঝাইয়ে দেবে, যেখানে আমি বুঝতে পারি নাই জগতে মিথ্যা কথা নয়। কি দাঁড়িয়ে বলি সবার ঠাই। এইবার আমি প্রশ্নের মধ্যে যাই, দেখি তার মধ্যে কি পাওয়া যায়। আদিতে সনাতন ধর্ম ছিল, পরবর্তীতে হিন্দু ধর্ম হলো। এইবার তারক গোসাই এসে হরিলীলামৃত লিখন করলো। এইবার কেন তার মধ্যে সূক্ষ্ম শব্দ ঢুকায়, তাই নয়? এই সূক্ষ্ম শব্দের মধ্যে কোন মাহাত্ম্য আছে তাই বলো আমার কাছে। এই প্রথম প্রশ্ন দানিলাম তোমার রাঙ্গা পায়, এই সূক্ষ্ম শব্দের দ্বারাই জগতের কি কল্যাণ হয়?
তারক গোসাই লিখল হরিলীলামৃতের পাতায়, মানবকুলে আসিয়া যশোমন্ত সুত হইয়া জন্ম লইয়া সফলা নগরী প্রচারিল গুণগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল জগত ভরি। তাহলে এই সনাতন ধর্মের মধ্যে কেন সূক্ষ্ম শব্দ ঢুকায়? এইখানেই আমার জানবার বিষয়। তাহলে এই সূক্ষ্ম শব্দের দ্বারাই জগতের কি কল্যাণ হয়, কেন ওই কেনই বা এই সূক্ষ্ম শব্দ ঢুকালো, এইটা আমার কাছে খুলে বলো। প্রথম প্রশ্ন দাঁড়িলাম তোমার রাঙ্গা পায়, পরিষ্কার দাঁড়িয়ে বলি সবার ঠাই আমার প্রশ্নের মধ্যে কোনো ভেজাল নাই, নাই, নাই। আমি পরিষ্কার সদানন্দ রে ভাই, আমি কেন ভেজালের মধ্যে যেতে চাই কি? এই প্রথম প্রশ্ন গেল হয়ে কার্য নাই সে কথা কই, আর একখানা প্রশ্ন আমি করি উত্থাপন। কি? রামচন্দ্র এলো, কৃষ্ণ এলো, তারপর শ্রী গৌরাঙ্গ এলো। রামচন্দ্র যখন এসেছিল আদর্শ গার্হস্থ ধর্ম শিখাইল। আবার তারপরে বসে শুনুন নারী নরে, কৃষ্ণ এলো সরাসরে ব্রজপুরে নিষ্কামের খেলা শিখালো, কথা মিথ্যা নয়। এইবার যখন গৌর হয়ে এলো আদর, এইবার কি করলো? ত্যাগের ধর্ম শিখালো। শ্রেয় হি জ্ঞানম ভাষাজ জ্ঞানদানাং বিশিষ্যতে ত্যাগস্তা গচ্ছান্তিরন্তরাম। ত্যাগের উপরে আর কোনো কিছু নাই, ত্যাগেই পরম শান্তি পাই রে ভাই, ত্যাগের ধর্ম শেখাই। তাহলে আমার জানবার বিষয়, রাম এলো, কৃষ্ণ এলো, শ্রী গৌরাঙ্গকে পাই, তারপরে হরিচাঁদ ঠাকুর এলো, আমার কাছে খুলে বলো কি নূতন দিল, এই কথা তোমার কাছে আমি জানবার পাই চাই। কি? কারণ পূর্ববর্তী যারা অবতার ছিল, ওই আমি বলি সবাতল কোনো কিছু দিতে তারা বাকি রাখে নাই, নাই, নাই। কিন্তু কোনটুকু বাকি ছিল সেই শূন্য স্থান পূরণ করবার তরে এবার হরি হয়ে এলো, হরিচাঁদ ঠাকুর হয়ে এলো। এই নূতন কি দিল, এইটা আমি তোমার কাছে জবাব চাই নাকি? যাক, এ প্রশ্ন গেল হয়ে কার্য নাই সে কথা কই আর একখানা প্রশ্ন আমি করি উত্থাপন। কি? বসে শুনুন বিজ্ঞ নারী নরে, এই মতুয়ার বাজারে দেখি একটা পাগলে বাজার মিলে গেছে, কথা মিথ্যা নয়। কেমন? হীরামন পাগল, গোলক পাগল, মহানন্দ পাগল, যার সঙ্গে আজকে কথা কথোপকথন হয় তিনিও এক পাগল, বিচরণ পাগল। পাগলে পাগলে একটা বাজার মিলে গেছে রে ভাই। এটা আশ্চর্যের বিষয় নাই।
আচ্ছা, রামচন্দ্র যখন এসেছিল তখন কি পাগল টাগল ছিল নাকি? এরকম ছিল? হ্যাঁ, কৃষ্ণ যখন এলো এইরকম পাগল হয়েছে, গৌরাঙ্গ যখন এলো পাগল হয়েছে, কিন্তু হরিচাঁদের বাজারে বলো দেখি আমার ধারে এইরকম পাগল কিসের দায়? কোন জগতে গেলে পরে পাগল বলে বলে তারে, ব্যাখ্যা করে বুঝাইয়ে দাও আমায়, কি কি গুণ থাকিলে জগতে তারে পাগল বলে, এইটা আমার জানবার বিষয়। পাগল কিসে হয়? কারণ দেখুন, বলবো সত্যি কথা বলবো, দেখেন অনেকের স্বামী দুবাইতে কাজ করে না, করে না? বসে শুনুন নারী নরে, অনেকের স্বামী দুবাইতে কাজ করে, মাথার ঘাম পায়ে ফেলে পঞ্চাশ হাজার লক্ষ টাকা পাঠায়। কার কাছে? বউয়ের কাছে। আর ওই টাকা যখন পায়, ওরে কপাল রে, বউ যা আরম্ভ করে বেনেটি ব্যাগ একটা কেনে, বেনেটি ব্যাগ। আবার খালি কি ওই ব্যাগ, ওই ব্যাগ কেনার পরে বুঝে শুনুন নারী নরে, তখন একটা বন্ধু খুঁজে বসায়, কোথায় পাই যার কাছে মনের জ্বালা জোড়াই। আর বন্ধু ঘষা ঘষি পাইয়ে যায়, তাতে কোনো অসুবিধে নাই কি। এইবার যখন একটা বন্ধু পেল, ওই স্বামী যে লক্ষ লক্ষ টাকা পাঠিয়েছিল ওই টাকা নিয়ে প্রায়ই সুরেন্দ্র হলে যায়। তা ছেলেটা বলে মেয়ের ওই বউটার কাছে, আর কয়দিন এইভাবে গোপনে ঘুরে বেড়াবো, চলো এক জায়গায় চলে যাই, কোথাও বাড়ি থাকার দরকার নাই এ সময়। বসে শুনুন গালি গালি দিল। একদিন দেখা গেল বোম্বে চলে গেল, ওখানে গিয়ে দুইজনের নতুন করে সংসার পাতায়। সত্যি না? এইবার কয়েক বছর পরে বসে শুনুন নারী নরে, স্বামী যখন এলো ঘরে, এসে দেখে তাই বউ আমার ঘরে নাই, সিসিং পাক হয়ে যায়। আচ্ছা, মাথার ঘাম পায়ে ফেলে বসে শুনুন বিজ্ঞ দলে, যে স্বামী তার নিজের চিন্তা করে নাই মহাশয়, লক্ষ লক্ষ টাকা পাঠিয়েছিল, বন্ধুর পিছনে খরচ করল, আবার সেই বন্ধুকে নিয়ে সিচিং ফাঁক হয়ে যায়। তা এই দৃশ্য যদি বাড়ি এসে ওই স্বামী দর্শন করে, সে কি ভালো থাকবে? ভালো থাকবে না পাগল হবে? আপনি কোন পাগল হবে না? সে ডেকে বলবে তাই আমার টুম্পার নাই, হ্যাঁ রে কপাল। সে তখন বউয়ের শোকে অনুরাগে সে কিন্তু পাগল হয়ে ঘুরে বেড়ায়। মিথ্যা কথা নয়, এটা হাসির কথা নয়। দেখুন সত্যি কথা কিনা। কি মা, সত্যি কথা না? হ্যাঁ, চোখ শুয়ে বলি মিথ্যা কথা না, মোটেই না।
তাহলে এইভাবে মানুষ পাগল হয়ে যায়। আবার কারো যদি পাঁচ লক্ষ টাকা হারাইয়ে যায়, সে ওই টাকার আশায় পাগল হয়ে যায়। কারো জমি যদি জাল হয়ে যায়, সে পাগল হয়ে ঘুরে বেড়ায়, তাই নয়? তাহলে এই যে মতুয়ার বাজারে যে পাগল দেখি, এরা কোন পাগল? বউ হারাইয়ে পাগল হলো, না নিজের বউ চলে গেল, না টাকা পয়সা হারাইয়ে গেল, না জমি জাল হয়ে গেল, না ব্রেন ডিস্টার্ব হলো, কোন কায়দায় জগতে এরা পাগল হলো? এই পাগল তত্ত্ব জানবার আমার আছে অভিপ্রায়, নাকি? তাহলে পাগল তুমি আমার কথা নেবে, পরিষ্কার করে বুঝাইয়ে দেবে এরা কোন জগতে গিয়ে পাগল হয়ে যায়। কারণ আমি অনেক সময় ভাবি মনে হয় ব্রেন খারাপ হয়ে গেছে। মানুষ দেখেন না রেল লাইনের পাশে, পাকা রাস্তার পাশে বস্তা ভরিয়ে ঘুরে কথা বলিয়ে দেখেন, এই ছুঁড়ে মারবে, কথা মিথ্যা নয়, তাই নয়? একেই পাগল কয়। তা পাগল তোমার চরণ ধরে করি মানা, আমি যেভাবে প্রশ্ন করি দাঁড়িয়ে বলি সবার বরাবরই, তুমি যেন কোনো রকম চালাকি করে সরিয়ে যাইয়ে না। একজন মারাত্মক চালাক, সাংঘাতিক চালাক, অসম্ভব চালাক, দারুণ চালাক, ও প্রত্যেক বাড়িতে গিয়ে বলে, ও বৌদি এই বাজার করার দায়িত্বটা আমাকে দাও দি, তোমরা কেন বাজারে যাবা? আজকাল বাজারে গেলে টুকটুকিতে পা দিলে মানে টাচ করে আসবেন, দশ টাকা তুই আসবেন, কি যেতে দশ টাকা, আসতে দশ টাকা, কুড়ি টাকা খরচা হয়ে যাবে। কেন ওই টাকা খরচা করবে? আমারে বাজারের দায়িত্ব দেবে, টাকা পয়সা দেবে, আমি বাজার করে দেবো, বাড়ি বসে খাবে। প্রত্যেক বাড়িতে একই কথা বলে। তা ওনার কি সমাজ সেবক উনি মশাই, পরের বাজার করিয়ে দেবে, এর পেছনে কিছু না থাকে পারে। ওনার কাজটা কি? শতকরায় কুড়ি পার্সেন্ট মেরে খাওয়া। হা হা হা, মানে একশো টাকা দেবেন, কুড়ি টাকা নাই। তাই এক গ্রামে অন্তত চল্লিশ ঘরের নিচে থাকে না দাদা, কি কো? তা চল্লিশ ঘরের থেকে যদি প্রত্যেক বাড়িতে একশো টাকা করে দেয়, তার থেকে যদি কুড়ি টাকা করে মারে, কি অবস্থায় ওর গরম কি? সবাই একশো টাকা দেয়, বাজার করে, কারোর জন্য ছোট চিংড়ি মাছ, কারোর জন্য ছোট চান্দা মাছ, কারোর জন্য এই যে ছোট ছোট তেলাপিয়া আছে না, তাই মানে ছোটর উপরে যায় না। কি বলবো ধর্মরাজ সবাই, আর ওর বাড়ির থেকে ইলিশ মাছের গন্ধ বেরোয়, পরের টাকা মারাতো।
তা ওই গ্রামে একশো একজন আছে সাংঘাতিক কৃপণ। ও মনে মনে ভাবে শালা তো পরেরটা মারিয়ে খায়, তো কেমন চালাক হয়েছে ওর একটু পরীক্ষা করতে হবে। ডাক দিয়ে বলেছে, ভাই আমার একটু বাজার করে দেওয়া চাই। বলে আমি তো ওই কাজ করেই খাই। কি বাজার করতে হবে? বলে বাতাসা। বলে কয় কুইন্টাল? বলে কুইন্টাল না। বলে কয় কেজি? বলে কেজিও না। বলে তাই কি? এক পয়সা ওর হাতে ধরিয়ে দিয়েছে, মোটে এক পয়সা। বলে ভাই আমার এই এক পয়সার বাজার করিয়ে এনে দাও চাই বাতাসা। ও মনে মনে ভাবে শালা তোমারে পরীক্ষা করে, তা আমি যে চালাকি করে খাই ওর বাবারও বোঝার কায়দা নাই, ওর আজকে ঠিক পাবো। এক পয়সা যখন দিল তাই নিয়ে বাজারে চলে গেল। দোকানিকে ডেকে বলেছিল আমার এক পয়সার বাতা বাতাসা দেওয়া চাই। দোকানি তখন কি করে, বসে শুনুন বিজ্ঞ নারী নরে, একখানা বাতাসা ঠুঙার মধ্যে ভরে ওর হাতে তুলে দেয়, একখানা বাতাসা। এইভাবে যখন দিল তাই নিয়ে এলো। এইবার ওই কৃপণকে ডেকে কয়, এই যে আপনার বাতাসা। কৃপণ ওই বাতাসার ঠোঙা হাতে নিয়ে মিসকি হাসি দিয়ে ডেকে বলছে কি, ও সোনাসান, পরেরটা মারিয়ে খাও, আমারটা মারতে পারলে না কি? আর ওই যে কৃপণ, ওই যে চালাক, ও ভাব ও বলছে আপনি ভাবলেন কি করে আপনারটা না মেরে ছেড়ে দিয়েছি? বলে তার মানে? বলে ঠোঙা খোলো, বাতাসার তলায় যে খাদ থাকে ওই খাদ আছে নাকি দেখো। ও খুলে দেখে মশাই বাতাসার তলায় আর হার খাদ নাই। বলে কি হয়েছে? বলে শোনো, আমি শতকরায় কুড়ি পার্সেন্ট মারিয়ে খাই, তোমার এক পয়সা ওর আর মারার জায়গা আছে? তা ওর তো মারার জায়গা পাই নাই, তো ওই বাতাসা ওর তলায় চাটিয়ে চাটিয়ে কুড়ি পার্সেন্ট তুলে নিয়েছি, চাটিয়ে। ও ঠোঙা খুলে দেখে ওরে শালা এখনো লাগানো রয়েছে জিউবার লালা, তো পরের লালা কি খাওয়া যায়? ছুঁড়ে মেরে সোর গায়ে। ও টপ করে ধরে খপ করে গিলে বলছে, বর্দা কাজটা হলো কি এই জায়গায়? মানে আমি শতকরায় কুড়ি পার্সেন্ট মেরে খাই আর তোমার পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট মারি আজকে চলিয়ে যাই। এই জন্য পাগল তোমার চরণ ধরে করিমানা, কোন রকম চালাকি চালাকি করিয়ে আমার জবাব দিয়ে সরিয়ে যাইয়ে নাকি, পরিষ্কার কথা। যাক, তবে আর বেশি বলে কার্য নাই। সভাস্থলে এইবার করি একখানা গানের আয়োজন। আছেন যত বিজ্ঞ শ্রোতা পালন করে নীরবতা, আমার গানের দিকে রাখেন দিয়া মন।
ওই আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা নিরন্তর।
অনন্ত এক চিন্তায় কাঁদে,
অনন্ত এক চিন্তায় কাঁদে,
অনন্ত এক চিন্তায় কাঁদে ব্যথিত আমার অন্তর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
কবে প্রথম সৃষ্টি ধারার প্রবাহে ভেসে প্রাণের কণা প্রকাশিল মানুষের বেশে।
ও মানুষের বেশে,
কবে প্রথম সৃষ্টি ধারার প্রবাহে ভেসে প্রাণের কণা প্রকাশিল মানুষের বেশে।
ও মানুষের বেশে,
এসব যার ইচ্ছা হয়েছে কেশে,
যার ইচ্ছা হয়েছে কেশে,
যার ইচ্ছা হয়েছে কেশে তারই খুঁজি জীবন ভর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অনন্তকাল রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি কোনোদিন সেই অনন্তের প্রান্তে?
ওই অনন্তের প্রান্তে।
অনন্তকাল রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি কোনোদিন সে অনন্তের প্রান্তে?
সে অনন্তের প্রান্তে।
তোমরা কে পেরেছ তারে জানতে,
কে পেরেছ তারে জানতে,
কে পেরেছ তারে জানতে অনন্ত প্রেমের স্বর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, বুঝলাম না কি খেলা চলেছে নিরন্তর।
অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনের কথা সে জানত।
মনের কথা সে জানত।
অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনের কথা সে জানত।
মনের কথা সে জানত।
আমি অনন্ত পথের এক পান্থ,
অনন্ত পথের পান্থ।
আমি অনন্ত পথের এক পান্থ, সদা কাঁদে এই অন্তর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
যেভাবেতে প্রশ্নই আমি করলাম উত্থাপন, আপনারা বসে বসে শুনলেন জ্ঞানীজন। আদিতে সনাতন ধর্ম ছিল মিথ্যা কথা নয়, পরবর্তীতে দেখি হিন্দু ধর্ম হয়। তারক গোসাই এসে হরিলীলামৃত করিল লিখন, সূক্ষ্ম শব্দ তার মধ্যে পরিদর্শন। সনাতন ধর্মের মধ্যে কেন সূক্ষ্ম শব্দ ঢোকায়, সূক্ষ্ম শব্দ ব্যাখ্যা করে বোঝাবে আমায়। আর একখানা প্রশ্ন করেছি দাঁড়াইয়ে সভায়, আপনারা বসে বসে শুনলেন শুধু জয়। রাম এলো, কৃষ্ণ এলো, শ্রী গৌরাঙ্গ পাই, তারপরে হরিচাঁদ ঠাকুর এলো, মিথ্যা বলি নাই। যা যা দরকার ছিল বিশ্ব বসুধায়, পূর্ববর্তী অবতাররা কিন্তু সব দিয়ে বটে যায়। কি জগতে কোনটুকু বাকি বটে ছিল, সেইটুকু পূরণ করতে হরি হয়ে এলো। নতুন কি এ জগতে করিল যে দান, তাই খুলিয়া বলো আজি সভ্য সভাস্থান। হরিচাঁদ ঠাকুর এসে নতুন কি দিল জানিবারে চাই, পরিষ্কার করে ব্যাখ্যা করবে সভ্য সবার ঠাই। এ জগতে কারেই বা পাগল বলে কয়, পাগল তত্ত্ব জানতে আমার হলই অভিপ্রায়।
কোন জগতে গিয়ে এরা পাগল বটে হলো, পাগল তত্ত্ব ব্যাখ্যা করে আমি কি বলো? বউ হারাইয়ে এ জগতে কি পাগল বটে হয়, না জমি জমা টাকা পয়সা হারাইয়ে জগতে পাগল হয়ে যায়? কোন জগতের পাগল আমি জানিবার চাই, পরিষ্কার জবাব দিবা সভ্য সবার ঠাই। কোন কোন গুণ থাকিলে জগতে পাগল বলে কয়, পাগল তত্ত্ব ব্যাখ্যা করে বোঝাবে আমায়। তবে প্রশ্নকর্তার বেশি বলা নিষ্প্রয়োজন, আমার মতো ভাব এখানে করব সমাপন। এরপরে গোসাই আমার সভাতে আসিবে, তাহারও ভাবের তত্ত্ব খুলিয়া বলিবে। ওই দেখি এরপরে সে কোন কথা কয়, কোন ভাবের ভাবধারায় উঠাইয়ে লয়। অন্তরে অন্তরে হবই আমি সুখী, জবাব দিতে যখন থাকবে না আর বাকি। গুরুদেবের শ্রীচরণে প্রণতি জানাই, তাহার যা ইচ্ছা বটে করে যান তাই। গুরু কান্ডারি হয়ে বসে কারণায়, ভাঙাতরি হলো তার পাড়ি উঠে যায়। উঠুক না তোমার উঠুক তোমার ধরুক গাড়ি, ভাঙাতরি হলো তার উঠে যাবে পাড়ি। যাক তবে বেশি বলে নাই প্রয়োজন, আমার মতো ভাবে কেন করবে সবার মন। এদিকে আছেন আমার যত ভক্তগণ, মঙ্গল করে যায় সবার চলন। ধুলি দেবেন আমার শিরে, হস্ত ভাব চলে যায় দূরে। এদিকে আছেন আমার মাতৃজাতি, প্রণাম করে যায় সবার সম্পত্তি। এই পর্যন্তই আমার ভাব সাঙ্গ হয়ে গেল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে বদন ভরে একবার হরি হরি বলো, হরি বল,
হরি বল হরি বল।
হরি বল।